হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি বাজার থেকে দুটো টব কিনে নিয়ে এসেছি। তো টব দুটোই আর কি 12 ইঞ্চি টব। দেখো টব দুটির কোয়ালিটি খারাপ নয়, যথেষ্ট মোটা প্লাস্টিকের তৈরি আর খুবই হার্ডি আছে। দেখুন, পাতলা প্লাস্টিকের দেখে কিনলে রোদে টব ফেটে যাওয়ার কিন্তু ভয় থাকে, তাই সবসময় টব কেনার সময় একটু মোটা প্লাস্টিক বা শক্ত কিনা সেটা দেখে নিতে হবে। তো আপনারাও অবশ্যই যখনই টব কিনবেন মোটা প্লাস্টিক বা হার্ডি কিনা সেটা দেখে নেবেন। এরপর দেখুন টবের নিচে ছোটো ছোটো গোল গোল মার্ক করে দেওয়া আছে, অবশ্যই এই গোল মতন মার্ক জায়গাটিকে ছিদ্র করে কিন্তু নিতে হবে। ছিদ্র করার সময় একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন কিন্তু অবশ্যই। এরপর সরু কোনো লোহার জিনিস দিয়ে সেটি আগুনে গরম করে এই গোল গোল জায়গাগুলি ছিদ্র করবেন। দেখুন আমি একটি সরু কাঁচি এক্ষেত্রে ব্যবহার করছি। এই সরু কাঁচিটা গরম করে আমি ছিদ্র করে নেব। তো আমি সবসময় যখনই আর কি টবে ছিদ্র করি, তো ছিদ্র করার সময় আমি এই সরু কাঁচিটাই কিন্তু ব্যবহার করি। তো আপনারাও অবশ্যই আগুনে গরম করেই কিন্তু ছিদ্র করবেন। আগুনে গরম গরম করে না করলে ছিদ্র করার সময় কিন্তু টব ফেটে যেতে পারে, এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। আগুনে গরম করে নিলে খুব সহজেই কিন্তু ছিদ্র করা যায়। তো আমি এখানে 6টা ছিদ্র করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গাছে জল দেওয়ার সময় ড্রেনেজটা হয়ে যায় তাড়াতাড়ি করে। আর অবশ্যই এই আগুন থেকে বাচ্চাদের দূরে রাখবেন, যদিও আপনারা জানেন তবুও সাবধান করছি। তো দেখুন আমি টবটিকে ছিদ্র করে নিচ্ছি। তো এই টব কিন্তু বাজারে 50 থেকে 60 টাকার বেশি কিন্তু হয় না। তো আমি এই দুটি টব 50 টাকা করে, মানে দুটো টব হচ্ছে 100 টাকা নিয়েছে। তো আপনারা অবশ্যই বাজারে দরদাম করে তবেই কিন্তু টব নেবেন, কারণ 50 থেকে 60 টাকার বেশি কিন্তু এই টবের দাম হয় না, 12 ইঞ্চি টব। তো এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো দেখুন আমি টবটিকে ছিদ্র করে নিয়েছি।
তো আজকে আমি এই টবে আর কি গাছ বসাবো, তো সেটার জন্য আমি এখন মাটি প্রস্তুত করছি। তো এবার দেখুন, আমি এখানে নর্মাল মাটি নিয়েছি, তার মধ্যে 40% সবজি পচা সার নিয়ে নিয়েছি, আর একটু ফাঙ্গিসাইড দিয়ে আমি মাটিটিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করেই মিক্সড করে নিতে হবে। তো কোনো মাটির মধ্যে যদি কোনো পাথর বা ইটের টুকরো থেকে থাকে অবশ্যই সেটি বেছে ফেলে দেবেন, কারণ এই বড় বড় মাটির বড় বড় এই টুকরো থাকলে আর কি, পাথরের টুকরো বা ইটের টুকরো থাকলে গাছের খুবই ক্ষতি করে যেটা। তো দেখুন, আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বর্ষার জন্য দেখুন মাটিগুলি একটু ভিজে আছে, বৃষ্টিতে ভিজে গেছিলো তা মাটিগুলি, তো একটু সমস্যা হচ্ছে মিক্স করতে। দেখুন, সমস্ত উপকরণ দিয়ে আমি মাটিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মাটিটা অনেক ভিজে থাকার কারণে তো মিক্স করতে একটু প্রবলেম হচ্ছে, তাও চেষ্টা করছি ভালো করে মিক্স করার। তো মাটিতে কিছু ছোটো ছোটো ইটের টুকরো, পাথরের টুকরো আছে, তো সেগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি। তো আপনারাও কিন্তু অবশ্যই শুকনো ঝুরঝুরে মাটিতে গাছ বসাবেন, এতে গাছটা বসাতে অনেক সুবিধা হয়। তো দেখুন, আমি মাটিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এতদিন বৃষ্টি, 2 সপ্তাহ আর কি টানা বৃষ্টি থাকার কারণে মাটি তো ভিজে রয়েছে, যার জন্যে মিক্স করতে একটু প্রবলেম হচ্ছে। তো আমি একটু একটু শুকনো মাটি ছিল, তো সেই শুকনো মাটি দিচ্ছি। তো আমি ভালো করে মিক্স করে নিলাম মাটিটা। এরপর দেখুন, মাটির মালসা, যেমন ধরুন দইয়ের হাঁড়ি, হ্যাঁ, বা কোনো মাটির পাত্র নিয়ে নেবেন। এরপর দেখুন, এক্ষেত্রে আমি একটা মাটির মালসা ছিল, দইয়ের হাঁড়ি, তো আমি এটাকে ভালো করে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এই টুকরোগুলো আমি টবের মধ্যে দিয়ে দেব। তো আমি একটু বেশি আর কি টুকরোগুলো ব্যবহার করছি, যাতে জলটা ভালোভাবে ছেঁকে বেরিয়ে আসে।
তো আপনার চাইলে 4-5টা টুকরো ইউজ করতে পারেন, কিন্তু আমি যখনই আর কি গাছ বসে একটু বেশি এই টুকরো দিয়ে দিই। এরপর দেখুন পাতা, শুকনো পাতা আর একটু নারকেলের ছোবড়া হয়, সেই ছোবড়া দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি জলটা ছেঁকে বেরিয়ে আসে। এরপর মাটি দিয়ে দিচ্ছি। তো মাটিটা ভালো করে আমি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। টবটা এমনভাবেই তৈরি করবেন যাতে জলটা দেওয়ার সময় যেন মাটি মানে জলের সাথে গুলে না বেরিয়ে আসে, মাটি অবশ্যই যেন ছেঁকে জলটা যেন বেরিয়ে আসে। এরপর আমি একটি করবী ফুলের গাছ বসিয়ে দিচ্ছি। এই গাছটি আমি 2 সপ্তাহ আগে ডাল কেটে এনেছিলাম। তো এটা আমি জলের বোতলে আর কি রেখে, জল ভরা আর কি বোতলে রেখে দিয়েছিলাম, তো শিকড় গজিয়ে গিয়েছিল। তো 2 সপ্তাহ পরে আমি এই গাছটাকে এখন বসিয়ে দিচ্ছি। তো এই গাছ, এই করবী ফুলের গাছ আর কি অনেক কটা কালার হয়, তো আমি পিঙ্ক কালারের আর কি গাছ বসাচ্ছি, পিঙ্ক কালারের করবী ফুলের গাছ বসাচ্ছি। এবার একটু জল দিয়ে দিলাম।
তো এই করবী ফুলের গাছের অনেক কটাই কালার হয়, যেমন ধরুন পিঙ্ক কালার তো হয়, একটা আছে ডিপ পিঙ্ক কালারের হয়, ইয়েলো কালারের হয়, তো এই কটা কালার, আর হোয়াইট কালারেরও হয়। তো এই কটা কালারের আমি দেখেছি। তো আমি পিঙ্কটাই আর কি ডাল কেটে নিয়ে এসেছি। তো অনেকদিন থেকেই ইচ্ছা ছিল যে এই গাছের ডাল একটা বসাবো, তো আজকে ফাইনালি বসালাম। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।